আপনি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন, সেই জিমেল অ্যাকাউন্ট লিক হয়েছে কিনা, আপনার ডাটা চুরি হচ্ছে কিনা, আপনার ছবি, ভিডিও, গোপন তথ্য সমস্ত কিছু চুরি হচ্ছে কিনা, সেটা কি কখনো চেক করেছেন? নিশ্চয়ই করেননি, অথবা আপনি জানেন না জিমেল অ্যাকাউন্ট কীভাবে চেক করতে হয়। চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার অনেক কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
আপনি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন, সেই জিমেল অ্যাকাউন্ট থেকে আপনার ডাটা লিক হয়েছে কিনা বা চুরি হচ্ছে কিনা বা কেউ আপনার গোপন তথ্য কোনো কিছু নিয়ে যাচ্ছে কিনা, সেটা ছবি হতে পারে, ভিডিও হতে পারে বা অন্য কোনো দরকারি ইম্পর্টেন্ট কোনো কিছু হতে পারে, সেটা জানার জন্য বা দেখার জন্য আপনাকে শুরুতে যেতে হবে যে কোনো একটা ব্রাউজার। সবচেয়ে বেস্ট হলো ক্রোম। আমি আপনাদের ক্রোমে গিয়ে দেখাচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা I have been পাউনেট, এই I have been পাউনেট লেখা লিখে সার্চ করবে। প্রথম যে ওয়েবসাইট আসবে বা লিঙ্ক আসবে সেই ওয়েবসাইট বা লিঙ্কের উপর ট্যাপ করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি আপনার ইমেলটা বসিয়ে দিবেন। আমি আমার ইমেলটা বসিয়ে দিচ্ছি। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা পাউনেট অপশনটা ট্যাপ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার কোনো ডাটা লিক হয়নি বা চুরি হচ্ছে না। আশা করি বুঝতে পেরেছেন।